পলিউশনকে কন্ট্রোল করার জন্য এই যে আলোনটা দেওয়া হয়েছে আর সাথে মূর্তি উদ্বোধন করলেন, কি বলবেন?
প্রথম বলি, আজকে মহাত্মা গান্ধীর প্রয়াণ দিবস, শহীদ দিবস, সেই উপলক্ষে আজকে খুব ভালো উনচল্লিশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর রাজেশ চিরিমার তার উদ্যোগে মহাত্মা গান্ধীর একটি মূর্তি এবং নেতাজি সুভাষচন্দ্র বোসের একটা মূর্তি এখানে প্রতিস্থাপন হয়েছে। আমি শ্রদ্ধা জানাচ্ছি বিশেষ করে এই দুজন মনীষীকে, মহাত্মা গান্ধী এবং নেতাজি সুভাষচন্দ্র বোসের এই মূর্তিতে আমরা সম্মান জানিয়েছি, শ্রদ্ধা জানিয়েছি। আমি মনে করি মহাত্মা গান্ধী ভারতবর্ষের স্বাধীনতার ইতিহাসে তার একটা বিরাট ভূমিকা ছিল। তার অহিংস আন্দোলন কথা আমরা সকলে জানি। নেতাজি সুভাষচন্দ্র বসু তিনিও স্বাধীনতা সংগ্রামে তিনিও চেয়েছিলেন যে বিপ্লবের মধ্যে দিয়ে তিনি স্বাধীনতা চেয়েছিলেন। এই দুজনেরই পূর্ণ স্বাধীনতার জন্য লড়াই করেছিলেন। একজন অহিংসর পথ, আর একজন চেয়েছিলেন সংগ্রামের মধ্যে দিয়ে, আন্দোলনের মধ্যে দিয়ে। এই দুজনের আজকে মূর্তি উদ্বোধন হলো। তার সঙ্গে সঙ্গে এখানে অনেকগুলো বায়োস্টোভ, যেগুলো স্মোক বেশি হবে না, সেই ধরনের উনুন একটা এখানে দেওয়া হলো প্রায় পঁয়ষট্টি জন। খুব ভালো উদ্যোগ, পলিউশন কন্ট্রোল বোর্ড এটা সহযোগিতা করেছে, আর আমাদের কাউন্সিলর এখানে তিনি উদ্যোগ নিয়েছে। আমি শুভেচ্ছা জানিয়ে গেলাম, সবাই খুব ভালো থাকবে, সকলকে অনেক
ধন্যবাদ।
মানে এ তো মহতি উদ্যোগ। রাজেশকে আমি বললাম যে আমার ক্লাব থেকে বাইশে জানুয়ারি ফিক্সড হয়ে গেল ওর হওয়ার সময়। এটা কিছু না, একটা একটা সমুদায় সহকর্মী আমাদের থেকে জুনিয়র, এত সুন্দর মহাত্মা গান্ধীজির মূর্তি প্রয়াণ দিবসটা সুন্দরভাবে পালন করা, তার সঙ্গে নেতাজিকে রাখা, এর মধ্যে একটা মর্মাত্ম ব্যাপার আছে। আমরা ছোটোবেলা থেকে পড়তাম যে না, যে নেতাজিকে সভাপতিত্ব দেয়নি গান্ধীজি, গান্ধীজি নেতাজির অবদান একটা ছোট্ট ঘটনা দিয়ে পৃথিবীর সবাইকে পড়া যায়। আমি ধরুন কালকে একজনকে থাপ্পড় মেরে দিলাম, আমার পর্যালোচনা একটা থাপ্পড় হবে না, সারা অনেকটা কাজের মধ্যে দিয়ে একটা নেগেটিভ কাজ থাকতে পারে, কোনো ব্যাপার না। কিন্তু গান্ধীজিকে ভারতবর্ষের ফিলোসফির ক্ষেত্রে, ভারতবর্ষের রাজনৈতিক দর্শনের ক্ষেত্রে গান্ধীজি সারা পৃথিবীকে পথ দেখিয়েছেন, আর সুভাষচন্দ্র বসু সেই পথকে এগিয়ে নিয়ে গেছেন, এগিয়ে নিয়ে গেছে। ফলে দুটো মূর্তি আজকে বসানো এটা একটা এক্সেলেন্ট। তার সঙ্গে সঙ্গে একদম গরিব মানুষকে যে পরিবেশ দূষণকে রক্ষা করার জন্য গরিব মানুষের বসতিতে এইটা কাজ, এটা একটা কি বলবো, রাজেশ শ্রীধরের গরিব মানুষের প্রতি শ্রদ্ধা কেমন করা। আমি তো আমার বক্তব্যে বললাম যে আগে আমার ইমোশন ছিল এরকম যে গরিব মানুষের ভাবনা করার জন্য গরিব মানুষই ভাববে, এরকম কনসেপ্টগুলো ঠিক না। মানুষের ভাবনা চিন্তা সবটা সমাজকে দেখেন একটা দৃষ্টিকোণ থেকে, কিন্তু এইটা রাজেশের একটা অদ্ভুত ভালো বা আমাদের দৃষ্টিভঙ্গি। এত কিছু কাজের মধ্যে এগুলো ভাবতে পারে, এগুলো থেকে আমরা শিখি। একটা কর্মসূচি শুধু এলাকার মানুষ উপকৃত হয় না, তা থেকে আমাদের অনেক এলাকার মানুষ উপকৃত হয়। আমি নিজেও এটা থেকে একটা খুবই খুবই এক্সেলেন্ট, মানে রাজেশকে আমি কী বলে ধন্যবাদ দেবো, রাজেশের টিম, রাজেশের টিম, টিম রাজেশ এবং টিম এখানকার সমস্ত এদের আমি খুবই ধন্যবাদ জানাচ্ছি। এটা আমি খুবই কৃতজ্ঞ। বিশেষ করে যে দুটি মূর্তি, এরকম আমি অনেক মূর্তি, আমি নিজে অনেক মূর্তি বসিয়েছি, আমি একশোর ওপর দেড়শোর ওপর মূর্তি বসিয়েছি সব জায়গায়। আমি যদি নাম পড়েও জানা, আমি সল্টলেকের মতো তিনটি বড় বড় মূর্তি বসিয়েছি, এরকম বিষয় আছে। আমি সৌরভ গাঙ্গুলির অবধি মূর্তি বসিয়েছি, মানে আমার মনীষীর মূর্তি বোধহয় আমার স্কুল কলেজে কোনো জায়গায় বাকি নেই, মানে বাকি নেই। কিন্তু মানে কিন্তু আমি একই সঙ্গে গান্ধীজির মূর্তি আর সুভাষচন্দ্র বসুর মূর্তি একসঙ্গে উদ্বোধন করলাম, এটা রাজেশের পক্ষেই এটা সম্ভব হলো। রাজেশ, আমি এটা যখন শুনলাম আমার মনকে তো আমার আগে থেকে প্রি প্রোগ্রাম ছিল বলে আমি আর এ করতে পারিনি। মহামেডান ফ্যান ক্লাব, আমার ওখানে একটা বড় রক্তদান শিবির, সব মন্ত্রীরা এসছেন এবং বড় একটা পার্টি অফিস উদ্বোধন করলাম। আমি ওখানকার বিধায়ক, ওদের ছেড়ে আসতে পারি না, ওরা আমার সাথে কথা বলে ডেটটা করেছে। এটা আমি মানে বিষয় খুবই খুবই ভালো। আমি লাস্টে ভালো মানে কি বলে না, বেটার লেট দ্যান নেভার, আর সব ভালো যার শেষ ভালো তার, সেটা একটা বা মানে সব পৌঁছতে পারলো। রাজেশকে আমি প্রাণ ভরা আমার আশীর্বাদ, ভালোবাসা, অত্যন্ত উৎসাহিত। যারা সামাজিক কাজ করে তারা সবসময় সমাজ বন্ধু খোঁজে, কম্পিটিটার খোঁজে না। অনেকে আছে না যে ওই ও কাজ করছে মানে আমার কাজটা বোধহয় হয়ে যাচ্ছে। সবসময় মনে হয় আমি রামকৃষ্ণ মিশনের ছাত্র, আমার গুরুদেব শিখিয়েছেন সবার থেকে একটা, সবার মধ্যেই গুণগত, এখন বলছে ক্রিমিনালের মধ্যেও একটা গুণ আছে, তার একটা গুণ না, একটা মালা না, একটা একটা করে মালা নিয়ে ফুল করো দেখে বিষয়টা হবে। এরকম মানে এরকম রাজেশের কাজকে দেখে আমরা অভিভূত। এই কাজটা আমি সামনের বছরের মধ্যে আমার কমিটমেন্ট হয়ে গেল, আমি গান্ধীজির মূর্তি একটা বসাবোই সামনের মাসের মধ্যে, সামনের বছরের মধ্যে। এবং তার সঙ্গে সঙ্গে ও আমাকে বললো যে আমি তালিকা দিলে ও এরকম কয়েকশো গরিব মানুষকে দেবে। আমি আমার ওখানকার যারা আছেন তার সাথে কথা বলে গরিব এলাকায় তালিকা করবো। মানুষগুলো সত্যি আমরা, আমি তো দেখি আদিবাসী মানুষরা এখনও কাঠের গোল্লায় বিষয়গুলো করছে, যে মানুষের ভোট নিয়ে গরিব মানুষ তারা এই এখনও সেই বিষয়গুলো করছে, এখনও মনে করেন যে গ্যাস তাদের কাছে অনেক বিষয়। এই এইটা একটা ভালো ভাবনা, এটা খুবই মানে মানে ভাবনা, এটা মানে তুলনা হয় না ভাবনা। তার মধ্যে আমার বললো যে যাতে মেয়েদের একটা মানে অ্যানিমিয়া, মেয়েদের একটা ক্রনিক ডিসিজ, মেয়েদের শারীরিক প্রবৃত্তির মধ্যে ক্রনিক ডিসিজ, সেটাও বললো যে কোনো মেয়ের যদি এরকম থাকে তা তাদেরকে ওষুধ টষুধ দেবে। এটা আমার এলাকাতে, আমি যে এলাকায় বাস করি তাকে এলাকাটা একদম ওই ওই ধরনের মানুষই বাস করে। সেই মানুষগুলোকে সবসময় আমরা তাদের ভাবি। যেমন আমি আমার একটা আমার মেয়ে, আমি একটা আমার আমার মেয়েকে দিয়ে একটা স্কিম, আমি যে ওয়ার্ডে কাউন্সিলর ছিলাম, গর্ভবতী মা হলেই একটা মাদার হরলিক্স, তার টেস্ট একদম এক মাস থেকে যতদিন তার সন্তান হবে সব দায়িত্ব হচ্ছে ব্যাপারটা থাকবে। এরকম নানা কারণে নানা ঘটনায় প্রতিদিন যারা সত্যিকারের মানুষের সঙ্গে মেলার চেষ্টা করি। আমি এই ঘটনাটা আপনাদের বললে বিশ্বাস করবেন যে এই মেয়ে, এই মেয়েদের এটা হলো, একটি বিধানসভায় যাব, ওই মহিলার সঙ্গে চেঁচামেচি, কেন আপনি এখন বলেছি না পরের দিন আসবেন, বলছে আপনাকে কেন আসছেন। ভদ্রমহিলা দাঁড়িয়ে বললেন আমার প্রেগনেন্ট, আমার কিছু খাওয়া হয় না। এটা দেখে এখন বসুন, তখন ঠাকুর ঘরে যাচ্ছে, মানে বসুন। বললাম, আমি বললাম লোকেদের বসতে হবে। এসে আমি ওনাকে টাকা পয়সা দিলাম, দিয়ে যখন বিধানসভা থেকে আসছি একটু ওনাকে ভগাভগি করেছিলাম বলে মনটা খারাপ লাগলো, আমি না বুঝি এরকম বললাম। এরকম আমারও ঠিক আছে, বিধানসভায় যাবো, নতুন বিধায়ক, দেরি হলে একটা কিরম বাজে লাগে তখন। আমার এখানে তো একটা, এখানে আমি অনেকদিন কমেন্ট করে করেছি, আমি এখানকার চেয়ারম্যান ছিলাম, অমুক ছিলাম। বিধানসভায় তো আমি ওই অর্থে বয়স আন্দাজেও জুনিয়র, কারণ আমি প্রথম বিধানসভায় যাচ্ছি, ফলে আমার টাইমিং মেনটেন করাটা উচিত। তো আমি মানে সেটা করছি কি, গাড়িকে জেগে যেতে আমার ভাবনা হলো যে না, ভদ্রমহিলা আমাকে শিক্ষা গ্রহণ করালেন, আমি তাকে এরকম এ করলাম। আমি আমার মেয়েকে ফোন করলাম, বলো দেখো আমরা টাকা ফাকা জোগাড় করবো, তুমি একটা স্কিম ঘোষণা করে দাও, আর সব মেয়র টেয়র যাবে পরে এদের এই স্কিম চালু করে দাও, সবাইকে মাদার হরলিক্স, গর্ভবতী মায়েদের টেস্ট ওষুধ সব বিনা পয়সায় দেবে, কোনো কারণ ওই এলাকাটা গরিব এলাকা, সেই জন্য বিষয়টা এটা খুব জন মানে মানুষের কত কর্মসূচি কত কিছু হয়, মানুষ জনপ্রতিনিধি ঠিকমতো করে কাজ করে সমাজ থেকে শিখতে পারে। আর কী হবে, পয়সা করে দিয়ে একটা সুন্দর ডায়লগ দিয়ে আমাকে দিল গান্ধী, মানে গান্ধীজি, যে বড় লোকরা যদি স্বাভাবিক জীবন করেন তাহলে অনেক গরিব মানুষের জীবনটা ভালো হতে পারে। সত্যি তখন বিলাসিতা আমাদের জীবনে বিষয়টা থাকে না। আমি তো নিজে দেখছি, আমি একদিন আসুন আমার ক্লাবে, প্রতিদিন আঠাশ জন মানুষকে খাওয়াই। এই মানুষগুলো খাওয়া দেখলে ভাববেন যে এরা জীবনে ভাত মাংস খাচ্ছে মানে জীবনে প্রথম। আমরা ফাইভ স্টারে গিয়ে কত টাকা নষ্ট করি বলুন, কত টাকা নষ্ট করি জীবনে, কত কিছু বিষয়গুলো করি, ভেবে তো করি না। একটা সময় আমাদের ভাবতেই হয়। নেতা বলতে তাকেই বোঝায় যিনি সমাজকে আগে থেকে দেখেন, তাকেই নেতা বলে। নেতার একটা ডেফিনেশন আছে যে সমাজকে দেখেন, ডিপ ঢুকে দেখবেন, ভবিষ্যৎটা ভাববেন, বর্তমান পরিস্থিতিটা ভাববেন, তাকেই নেতা বলে। নেতা তো এরকম না ভোটে জিতলাম, খানিকটা গাড়িতে উঠলাম, ব্যাস হয়ে গেল জগৎটা শেষ, একটা একটা রূপালী পর্দার নায়ক বা নায়িকার মতো। এটা না, একটা একটা নেতা মানে সে গরিব, এরকম মাল্টিভারাইটিস মানুষকে থেকে এসছে। সল্টলেক যেমন সল্টলেকে একজন ওকে চারতলা বাড়ির লোক ভোট দিয়েছে, না গরিব, এই ধরনের গরিব মানুষ ভোট দিয়েছে। এই দুই বৈচিত্র্যকে আমাদের মেলাতে হবে কীভাবে, সেটাকে তো আমাদের, এটা আমাদের কাজ, এটা আমাদের দেখার কাজ, এটা ভারতের দেশের সরকারকে দেখার কাজ, রাজ্য সরকারকে দেখা। এটা যদি আমরা আগে থেকে দেখতে আরম্ভ করতাম, আমরা কুম্ভ মেলা, কুম্ভ মেলা করুক না, কুম্ভ মেলা ছেড়ে দাও না, কুম্ভ মেলা করার জন্য ভিআইপি আসবে ইত্যাদি আসবে, তিরিশ জন পান গেছে তো পান খুঁড়ে দেবেন, গরিব মানুষের পান গেছে, দেখুন পান গেছে গরিব মানুষগুলো, ভিআইপি যাবেন, তিনি কুম্ভ মেলায় চলবেন, নায়ক নায়িকা কুম্ভ মেলায় গিয়ে বলবে বই ভালো হবে, তার জন্য এতগুলো মানুষের পান গেল, আমি পৃথিবীর সেরা রাষ্ট্র রাষ্ট্রনায়ক, এটা হবে আমার ধর্ম তাই বলেছে, আমি কুম্ভ মেলায় যাবো না, গরিব মানুষের দান করবো, আমার আমি পৃথিবীতে বাঁচতে পারবো না, ভগবান আমাকে ঠিক বাঁচিয়ে নেবে, আমার তো ভগবান আমাকে সত্যি দান করে দেয়। এক সময় ব্যাগে থাকি কিছু টাকা নেই, হুট করে দেখি কয়েক লক্ষ টাকা চলে আসে। কুম্ভ মেলায় চান করতে হবে না, যদি মন ঠিক থাকে, গরিব মানুষের সেবা থাকে, ঠিক এ করে নিতে হবে। মানে এসব আনাড়ি আনাড়ি পানা সব আমাদের দেশে চলে আসছে। আর ধর্মের মধ্যে রাজনীতি আসবে কেন? ধর্ম মানুষের নিজের মতো করে থাকবে। আর আর কদিন বাদে অষ্টমীর দিন বলবো আমি তৃণমূল কংগ্রেস, আমার সঙ্গে আপনারা অষ্টমী দিন, এটা হয় কখনো? এটা কখন ধর্মের সঙ্গে রাষ্ট্র থাকবে কেন?
আজকে এই অনুষ্ঠানে আপনি মানে স্পন্সর?
স্পন্সর না, আমরা পলিউশন কন্ট্রোল বোর্ডের তরফ থেকে এসেছি। তো এখানে আমরা এই স্মোকলেস চুলা আমরা বিভিন্ন জেলায়, মানে রুরাল এরিয়াস যেটা ওয়েস্ট বেঙ্গলের, যেমন পুরুলিয়া, ঝাড়গ্রাম, আসানসোল, এইসব জায়গায় বিতরণ করেছি অনেকভাবে। এবার অনেকগুলো কলকাতার বুকে যেগুলো জায়গা একটু স্লাম এরিয়াস আছে, যেখানে এখনও মাটির চুলো ব্যবহার হচ্ছে, যেখানে এটা ডিস্ট্রিবিউট করা যায়, এটা সামান্য পরিমাণে এখানে এইসব কলকাতার ভিতরে এগুলো ডিস্ট্রিবিউশন করা হয়েছে। বাট বেসিক্যালি আমরা খুব লার্জ কোয়ান্টিটিস আমরা ডিস্ট্রিবিউশন করেছি রুরাল এরিয়াসে। তো বেসিক্যালি রুরাল এরিয়াসে কী হয়, আপনারা এই মাটির চুলো যে ব্যবহার করে, ওখানে ওই চুলোর মধ্যে ভালো মাত্রায় একটা পলিউশন বেরোয়। অ্যাপার্ট ফ্রম আমরা যা যা কাজ পলিউশন কন্ট্রোল বোর্ড করছে, যেখানে পলিউশন কন্ট্রোল করা হচ্ছে, এর দেখা গেছে এই যে রান্না হচ্ছে রুরাল এরিয়াসে, ওখানেও একটা ভালো মাত্রায় একটা পলিউশন তৈরি হয়। তো আমরা পলিউশন কন্ট্রোল বোর্ডে যখন যোগাযোগ করলাম আর এই চুলোটা ওনাদের দেখালাম, তো ওনারা আমরা যখন টেস্ট রেজাল্টের অনুযায়ী এই চুলোর মধ্যে সেভেন্টি পার্সেন্ট আপনার পলিউশন কম হয়। আর প্লাস এখানে কি হয়, যে পলিউশন বা ধোঁয়াটা বেরোয়, এটা যারা বাড়ির গৃহিণী, মানে যারা রান্না করে, ওই এই ধুঁয়ো, মানে অ্যাপার্ট ফ্রম পলিউশন এই ধুঁয়োটা ওদের হেলথ এফেক্টও করে অনেক। মানে এই ফুঁক দিতে গিয়ে, রান্না করতে গিয়ে এটা একবারে বোঝা যায় না, বাট ইন লং রান এটা ওনাদের লাংসে গিয়ে এফেক্ট করে, ওনাদের চোখে জ্বালা করে, কষ্ট করে। সো এই যে আমরা বিতরণগুলো পলিউশন কন্ট্রোল বোর্ড এই ডিস্ট্রিবিউশনগুলো করছে, এটা তাদের হেলথের দিক দিয়েও খুব ভালো। প্লাস এটা ব্যবহার করলে যে রুরাল এরিয়াতে যে পলিউশন, আজকের ডেটে আমরা পলিউশনটা ফিল করি কলকাতার ভিতরে, রুরাল এরিয়াতেও ভালো পলিউশন এখন তৈরি হচ্ছে। এটা আমার আজকে যদি আমরা এই উদ্যোগটা যেভাবে পলিউশন কন্ট্রোল বোর্ড নিয়েছে, এটা লং রানে গিয়ে এইটাই আমরা একটু কাপ করতে পারি। অ্যান্ড পলিউশন একটা মেজর ডিজাস্টার হয়ে দাঁড়িয়েছে, এটা আমরা এখন ফিল করতে পারছি না, maybe after five to ten years আমরা এটা বুঝতে পারবো যে পলিউশন কত এফেক্ট করছে আমাদের ডেলি লাইফ।
আজকে টোটাল কটা মানে এরকম বা
অ্যাপ্রক্সিমেটলি এটা ডিস্ট্রিবিউশন হয়েছে সিক্সটি ফাইভ, বাট আমার রুরাল এরিয়াসে more than eight thousand pieces আমরা ডিস্ট্রিবিউট করেছি এখন পর্যন্ত। এখনও ওদের ওনাদের প্রকল্প আছে, আর যেখানে যেখানে আমরা ডিস্ট্রিবিউশন করেছি ওখানকার ফিডব্যাক is very good. ওনারা আরও চাইছেন কি এটা ডিস্ট্রিবিউট হোক। আমরা পলিউশন কন্ট্রোল বোর্ডের সাথে খুব ক্লোজলি কাজ করছি অ্যান্ড ফার্দার আরও ডিস্ট্রিবিউশন এটা হবে।
আপনার নাম?
শেখ বশিরউদ্দিন।
এটা কত কস্ট পড়ে?
দেখুন, কস্টের ব্যাপারে আমি বলতে পারবো না, এটা গভর্নমেন্ট টেন্ডার হয়ে এটা বেরোয়। সো because দেখুন টেন্ডার এটা রিটেলে এটা অ্যাভেলেবেল নাই, এটা আমরা ইনস্টিটিউশনই সেল সেল করছি।
তাও অনুমান अगर কোনো লোক মানুষ মার্কেটে কিনতে চায় তাহলে?
বিভিন্ন স্টেটের স্টেট গভর্নমেন্টের সাথে আমরা কাজ করছি। West Bengal being the one of the primary buyers for us, so institution sell হচ্ছে এগুলো।
কে গান্ধী মূর্তি উদ্বোধন করলেন, সাথে পলিউশন কন্ট্রোলের জন্য আলোন का ये जो ओपनिंग किया।
দেখুন,
हिंदी में बोलेगा।
देखिए गांधी जी जो है, आ, कोई कुछ भी बोले, आज उनकी प्रतिभा को नष्ट किया जा रहा है। गांधी जी की विचारधारा को वापस हमको रिस्टोर करना है और इसी में मेरा एक ये प्रयास है। अभी एक सीजन क्या चल रहा है कि गांधी की पॉलिसी बोलिए, नेहरू की पॉलिसी बोलिए, इन लोगों का क्रिटिसिज्म का दौर चल रहा है। मैं ये मानता हूँ कि जो लोग अस्सी नब्बे साल पहले हमारे देश के लिए लड़े हैं, हम लोगों को उनकी आलोचना में नहीं जाना चाहिए। डिस्कशन का अधिकार हमको नहीं है, हमारे लिए सभी पूजनीय हैं। इसीलिए मैंने गांधी और नेताजी की एक जॉइंट मूर्ति यहाँ पर स्थापना करने की मेरी काफ़ी दिन से इच्छा थी, तो वो आज हमने शहीद दिवस या मार्टर्स डे जो आप बोलते हैं उसके लिए उस उपलक्ष्य में हमने यहाँ स्थापित किया। अच्छा लग रहा है because इतिहास को हम नकार नहीं सकते हैं, ये मेरी एक भावना है। इतिहास को हमको समझना है और बड़े बुजुर्ग क्या करके गए हैं, नहीं करके गए हैं, आज अस्सी बरस बाद उसकी आलोचना का समय नहीं है। उनको श्रद्धा देने का एवं उनके आदर्शों को पालन करने का समय है। गांधी जी को वर्ल्ड वाइड सबने माना है। आज उनके भारतवर्ष में एक अलग विचारधारा को सोशल मीडिया के माध्यम से विशेषकर कुछ महत्व दिया जा रहा है, मैं इसका कड़ा विरोध करता हूँ। गांधी जी ने जो शहादत दी और गांधी जी ने जो देश के लिए प्रयास किया, ये पूरे विश्व में विगत हजार साल में एक मिसाल है। तो हमारे आदर्श है गांधी जी, इसमें कोई दो मत नहीं है और उनको श्रद्धा देना मेरे को बहुत अच्छा लग रहा है और मैं समझता था इसकी एक ज़रूरत है, विशेषकर युवा और आने वाली पीढ़ी के लिए हमको उनको सम्मान देना सिखाना बहुत ज़रूरी है। धन्यवाद।